বন্ধুরা, আমাদের সব মহিলাদের কাছেই কিন্তু নানা ধরনের কুর্তি সালোয়ার থাকে, কিন্তু অনেকদিন ব্যবহার করতে করতে যেটা হয় দেখবে হয়তো একটু রং উঠে গেছে বা হয়তো সাইড থেকে একটু সেলাই খুলে গেছে, বা কাপড়গুলো অনেক সময় এতটাই নরম হয়ে যায় যেগুলো সেলাই করেও কিন্তু আর পরা যায় না, বারবার ছিঁড়ে যায়। তো এই ধরনের কুর্তি যদি তোমাদের ঘরে পড়ে থাকে সেগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারি, আর তার জন্যই কয়েকটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। ঠাকুর ঘরে যখন আমরা সকাল সন্ধে পুজো করতে যাই বা অনেক সময় যখন গ্যাস লাইটার কাজ করে না, তখন কিন্তু দেশলাই আমাদের ভীষণই প্রয়োজন হয়। কিন্তু বর্ষাকালে দেশলাই নিয়ে যে সমস্যাটা হয় দেখবে যে আমরা যতই কাঠিগুলোকে জ্বালানোর চেষ্টা করি না কেন একটা কাঠিও কিন্তু জ্বলতে চায় না। আর এইভাবে চেষ্টা করতে করতে তিনটে চারটে কাঠি তো আমরা নষ্ট করেই ফেলি। তো বন্ধুরা, যদি এরকম নরম হয়ে যায় দেশলাইগুলো তাহলে কিন্তু এই কাজটা করে ফেলতে পারো, এতে করে বারবার করে চেষ্টাও করতে হবে না বা কাঠিগুলোও কিন্তু নষ্ট হবে না। তো তার জন্য বন্ধুরা যে কাজটা করতে হবে, আমাদের সকলের ঘরেই পাউডার তো থাকেই, তো একটু পাউডার নিয়ে নিতে হবে। সেটা ডেট পার হয়ে যাওয়া পাউডার হলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো হাতের মধ্যে সামান্য একটু পাউডার নিয়ে নিলাম, আর এবার দেশলাইয়ের যে বক্সটা রয়েছে তার দুপাশে যে বারুদের জায়গাগুলো সেখানে কিন্তু ভালো করে পাউডারটা লাগিয়ে দিতে হবে। পাউডার কিন্তু এক্সট্রা ময়েশ্চারটা অ্যাবজর্ব করে নেবে, তো সেক্ষেত্রে কিন্তু দেখবে যে আর কাঠিগুলো জ্বালাতে কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো বর্ষাকালের জন্য এই টিপসটা কিন্তু অবশ্যই কার্যকরী, আশা করি তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানিও, আর ট্রিকটা অবশ্যই ট্রাই করে দেখো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে, আর এই টিপসটা কিন্তু পেন্সিল সংক্রান্ত। বন্ধুরা, বাচ্চাদের লেখাপড়ার জন্য পেন্সিল তো প্রয়োজন হয়ই, আর বাচ্চারা দেখবে হাতের কাছে যদি পেন্সিল আর শার্পনার থাকে তাহলে কিন্তু বারবার পেন্সিলগুলোকে শার্প করতে থাকে, তো খুব তাড়াতাড়ি দেখবে পেন্সিলগুলো একদমই ছোট হয়ে যায়। আর পেন্সিল যখন একটু ছোট হয়ে যাবে দেখবে বাচ্চারা কিন্তু তখন এই পেন্সিলগুলো আর ইউজ করতে চায় না, আবার নতুন পেন্সিল দিতে হয়। কিন্তু এই পেন্সিলগুলো এখনও অনেক দিন পর্যন্তই ব্যবহার করা যেতে পারে, কিন্তু যেহেতু একটু ছোট হয়ে গেছে বা হয়তো একটু ধরতে অসুবিধা হচ্ছে, সেই কারণে কিন্তু পেন্সিলগুলোকে ফেলেই দিতে হয়। তো এই পেন্সিলগুলোকেই কিন্তু আমরা আরেকটু লম্বা করে নিতে পারি, আর তার জন্য যে জিনিসটা প্রয়োজন, দেখো আমাদের ঘরে পুরনো পেন তো থাকেই, তো পেনগুলো যখন কালি ফুরিয়ে যায় আমরা তো ফেলে দিই, তো পেনের এরকম একটা ঢাকনা নিয়ে নিতে হবে। আর এই পেনের ঢাকনাটাকেই আমি লাগিয়ে দিচ্ছি পেন্সিলের পেছনে, এতে করে কি হবে বলো তো, পেন্সিলের লেন্থটা কিন্তু বেশ কিছুটা বেড়ে যাবে, তো তখন কিন্তু ধরতেও অতটা অসুবিধা হবে না, বা এই পেন্সিলটা দিয়ে কিন্তু লেখালেখি করা বা ড্রয়িং করা যে কোনো কিছুই করা যেতে পারে। আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের এই টিপসটা অনেক কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। জামা কাপড় যখন একটু ছিঁড়ে ফেটে যায় বা শার্টের বোতাম খুলে গেল, তো এইসব ছোটোখাটো জিনিসের জন্য কিন্তু আমরা দর্জির কাছে না গিয়ে নিজেরাই ঘরে সুত সুতো দিয়ে সেলাই করে নিই বা বোতামগুলো লাগিয়ে নিই।
আর তার জন্য ঘরে কিন্তু আমাদের নানা ধরনের সুতো রাখতেই হয়। কিন্তু এই সুতোগুলো যে বক্সটার মধ্যে আমরা রাখি, দেখবে যে একটা সুতোর সঙ্গে আর একটা সুতো এমনভাবে জড়িয়ে যায় যে যখন আমাদের সুতোর প্রয়োজন হয় তখন কিন্তু সুতোগুলো ছাড়াতেও অসুবিধা হয়, বা হয়তো দেখা যায় বেশ কিছুটা অংশ কেটে ফেলেও দিতে হয়। তো এই সমস্যার সমাধান করবার জন্য নিয়ে নিতে হবে একটা ছুরি। আর তোমরা হয়তো ভাবছো যে ছুরি দিয়ে এই সমস্যার কি সমাধান হবে। সুতোর রিলের মাথার দিকের যে অংশটা রয়েছে সেটাকে কিন্তু ছুরি দিয়ে হালকা করে একটু চিড়ে দিতে হবে। তো এটা দুপাশে চেরার কোনো প্রয়োজন নেই, যে কোনো একটা দিকে চিড়ে দাও, আর তারপরে সুতোর যে একদম শেষ অংশটা সেটাকে কিন্তু এই চেরার মধ্যে আটকে দিতে হবে। প্রত্যেকটা রিলেই যদি আমরা এইভাবে গুছিয়ে রাখি তাহলে কিন্তু বন্ধুরা কখনোই একটা আর একটা সুতোর সঙ্গে জড়িয়ে যাবে না, বা যখন আমাদের সেলাই করবার প্রয়োজন হবে তখনও কিন্তু এই সুতো নিয়ে সমস্যায় পড়তে হবে না। তো আশা করি এই ছোট্ট ট্রিকটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি দুটো পুরনো কুর্তি নিয়ে নিয়েছি। তবে এই কুর্তিগুলো কিন্তু রঙও উঠে যায়নি বা ছিঁড়ে ফেটেও যায়নি।
তবে যদি
তোমাদের কাছে পুরনো ছেঁড়া ফাটা বা রং ওঠা কুর্তি থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করে কাজগুলো করে নিতে পারো। আর প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কুর্তির, সেটা বানাতে গেলে কিন্তু এই ধরনের স্লিভলেস কুর্তিরই প্রয়োজন। তো এবার যে কাজটা করতে হবে, দেখো কুর্তিটাকে কিন্তু আমি উল্টো করে নেব। আর এবার উল্টো করে নেওয়ার পরে নিচের দিকের যে অংশটা সেটাকে কিন্তু পুরোটাই এক সমান করে ধরে তারপরে একটা দড়ি দিয়ে টাইট করে বেঁধে দেবো যেন কোনোভাবেও খুলে না যায়। তো এখানে ভালোভাবে আমি বেঁধে দিয়েছি। আর এবার কুর্তিটাকে আমি সোজা করে নেব। তো দেখো জিনিসটা দেখতে কিন্তু অনেকটা ব্যাগের মতোই তৈরি হয়েছে। তো এই জিনিসটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করতে পারি? অনেকেরই কিন্তু দেখবে যে বিশেষ কারণবশত হয়তো দুই এক মাসের জন্য কোথাও ভাড়াতে থাকতে হচ্ছে, আর সেই ঘরে হয়তো জিনিসপত্র রাখার সেরকম জায়গাও নেই, বা হয়তো অতটা ফার্নিচার নিয়ে যাওয়াও সম্ভব হয়নি, বা কিচেনটা হয়তো খুবই ছোট। তো সেক্ষেত্রে বেশ অনেক জিনিসপত্রই কিন্তু আমাদের রাখার প্রয়োজন হয়। তো সেরকম ক্ষেত্রে কিন্তু তোমরা এই পুরনো কুর্তি দিয়ে একটা এরকম ব্যাগ মতো বানিয়ে নিতে পারো, আর তার মধ্যে প্রয়োজনীয় যে কোনো জিনিসই কিন্তু রাখতে পারবে। এখানে আমি মান্থলি গ্রসারি রেখে তোমাদেরকে দেখালাম, চাইলে কিন্তু এর মধ্যে ছোটোখাটো জামা কাপড় বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসও রাখতে পারো। আর এটা যে খুলে যাবে সেই খুলে যাওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা ভিতর থেকে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে দিয়েছি। ট্রিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানেও নিয়ে নিয়েছি আমি একটা পুরনো কুর্তি, আর এবার এই কুর্তিটাকেও কিন্তু উল্টো করে নিতে হবে। তারপরে দেখো বন্ধুরা, কুর্তির যে গলা বা দুটো হাত সেই জায়গাটাকে কিন্তু পুরোটাই একসাথে করে ধরে নিয়ে একটা শক্ত দড়ি দিয়ে উপর থেকে বেঁধে দেবো। বাঁধার সময় কিন্তু একটু টাইট করেই বাঁধতে হবে যেন লুজ না থাকে। আর তারপরে কুর্তিটাকে আমি উল্টো করে দিচ্ছি। তো এবার উল্টো করে নেওয়ার পরে দেখো যেখানে আমি বাঁধনটা দিয়েছি সেটা কিন্তু ঠিক একদম মাঝ বরাবর রাখতে হবে।
আর এবার এই জিনিসটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, আমাদের ঘরে কিন্তু এরকম অনেক ছেঁড়া পুরনো জিনিস থাকে, সেটা বিছানার চাদর হোক বা টি শার্ট হোক, তো সেগুলো ছিঁড়ে ফেটে গেলে অনেক সময় কিন্তু আমাদের মোছামুছির কাজেও ব্যবহার করতে হয়। কিন্তু সেগুলো আমরা কোথায় কিভাবে রাখবো, যেখানে সেখানে রেখে দিই, সেটা দেখতেও ভালো লাগে না, বা প্রয়োজনের সময় কিন্তু সেই কাপড়গুলোকে খুঁজেও পাওয়া যায় না। তো সেই সব জামা কাপড়গুলোকে কুর্তির মধ্যে রেখে তারপরে দেখো কুর্তির নিচের দিকের যে অংশটা সেটাকে কিন্তু একটু ফোল্ড করে নিতে হবে, যাতে কুচিটা ছোট ছোট করে দেওয়া যায়। তো এইভাবে পুরো অংশটাকেই কিন্তু একদম ছোট ছোট করে কুচি দিয়ে নেব, আর চারপাশটা একটু পিটিয়ে নিচ্ছি যাতে সব দিক সমান হয়ে যায়। এবার উপরের দিক থেকে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলেই কিন্তু দেখবে জিনিসটা একদম ফুলের মতো তৈরি হয়ে যাবে। আর দেখো কত সুন্দর একটা কুশানের মতো তৈরি হয়ে গেছে। তো এবার এই জিনিসটা কিন্তু আমরা সোফায় হোক বা বিছানায় যে কোনো জায়গায় রাখতে পারি। পুরোনো জামা কাপড়গুলো রাখারও একটা ব্যবস্থা হয়ে গেল, আর আমাদের কিন্তু একটা কুশানও তৈরি হয়ে গেল। জিনিসটা দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। যেহেতু এর মধ্যে জামা কাপড় রাখা রয়েছে তো কুশানটা কিন্তু যথেষ্ট সফটও হয়েছে। তো এইভাবে কিন্তু ট্রাই করে দেখতেই পারো পুরানো কুর্তিগুলো দিয়ে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।